নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও গতকাল ভালো রকম বৃষ্টির কথা ছিল, কিন্তু কলকাতা সংলগ্ন জায়গাগুলোর কিছু কিছু জায়গা বৃষ্টি তো অবশ্যই হয়েছে, তবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে সেইভাবে বৃষ্টি দেখতে পাওয়া যায়নি। আবহাওয়া দপ্তর নতুন একটা আপডেট প্রকাশ করেছেন, তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারে কমে গেছে এমনটা নয়, ভারী অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। যেহেতু নিম্নচাপটি আসতে বিলম্ব রয়েছে এবং বিলম্ব করছে, যার জন্য বৃষ্টি কয়েকটা দিন বা এক দুদিন একটু পিছিয়ে গেল। তবে যে আপডেট এই মুহূর্তে রয়েছে তাতে তাঁরা যেটা বলতে চাইছেন যে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গা এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নিম্নচাপটি আগামীকাল একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। অবশ্যই আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, সিস্টেম যেটা দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ সিস্টেম যেটা দেখাচ্ছে, আগে কিন্তু সিস্টেমটি এইভাবে দেখা গিয়েছিল, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে নিম্নচাপটি ছিল গতকাল, তবে সেটা আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ অতিক্রম করে উত্তর পশ্চিম দিক হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল বা আজকে রাতের দিকে সেটি প্রবেশ করে যাবে। তারপরই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আরও বেড়ে যাবে। অর্থাৎ মোটামুটিভাবে আজকে দুপুরের পর থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং রাত থেকে বৃষ্টিটা আরও প্রচণ্ডভাবে বাড়বে। যেহেতু নিম্নচাপটি বাংলাদেশ সংলগ্ন জায়গাতেই ছিল, তাই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে গতকাল সেইভাবে দেখতে পাওয়া যায়নি। তবে যেহেতু আজকে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বৃষ্টি এবার দক্ষিণবঙ্গে বাড়বে। অন্যদিকে এই যে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপের আকারে আসার পর সেটি আস্তে আস্তে প্রথমে উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম দিকে এগোনোর পর পরবর্তী ক্ষেত্রে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পরবর্তী ক্ষেত্রে সেটি ঝাড়খণ্ড, বিহার হয়ে আরও কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে যাবে, যার ফলে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। অন্তত আগামীকাল বেশি করে বৃষ্টিটা বাড়তে পারে। এবার বৃষ্টির খবর কি রয়েছে প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কি বলছেন, তারপর সিস্টেম কি দেখাচ্ছে সেটা আপনাদের পাশাপাশিভাবে দেখাবো। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলতে চাইছেন, আজকে 18 তারিখ রবিবার, তাতে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা তাঁরা বলছেন। আজকে এবং আগামীকালও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে সবথেকে যে বড় আপডেটটি রয়েছে, বিশেষ করে হুগলি জেলাতে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নেবার চেষ্টা করব কি দেখতে পাচ্ছি আমরা, তাতে এটাই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজকে দুপুরের পরই কিন্তু নিম্নচাপটি পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আজকে দুপুর থেকে রাতের মধ্যে। অর্থাৎ দুপুরের পর থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু বাড়তে শুরু করবে ভালোভাবে। দেখতেই পাচ্ছেন যে 24 পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, এছাড়া হুগলির দিকে বৃষ্টিটা কিন্তু বেশ ভালো রকম বাড়তে পারে। যাই হোক, আজকে হুগলি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এর সঙ্গে আপনাদের জানালাম, কলকাতা, হাওড়াতেও বলা হয়েছে যে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। আগামীকালের যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে। এই রয়েছে কলকাতা, হাওড়া এবং হুগলি জেলার আপডেট। অন্যদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার ক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে উত্তর 24 পরগনায় মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে, তবে দক্ষিণ 24 পরগনাতেও বৃষ্টি হবে। তাই আজকে এবং আগামীকাল উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে এই আপডেট রয়েছে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত চলবে। এটা রয়েছে প্রধানত দুই দিনের আপডেট, রবিবার এবং সোমবার। এরপর অন্যান্য জেলাগুলোর কি খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর সেটা আপনাদের দেখাবো। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার ক্ষেত্রেও বলা হয়েছে যে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে অতি ভারী বৃষ্টির কোনো খবর দিচ্ছেন না তারা। উপকূলবর্তী জায়গাগুলো একটু ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কন্টাই, হলদিয়া, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বেশ কিছুটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে দুই মেদিনীপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর যে আপডেট রয়েছে, মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে এটা জানানো রয়েছে আজকে এবং আগামীকাল। তবে আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলো বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যে আপডেট রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই তিনটি জেলার ক্ষেত্রে আজকে যে আপডেট রয়েছে, আজকে বলা হয়েছে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব সকাল থেকে কি আপডেট রয়েছে। সকালের দিকে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে বিকালের পর থেকে একটা আপডেটে পরিবর্তন অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে। অন্যদিকে জানা যাচ্ছে যে বীরভূম জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা সিস্টেমও কিন্তু দেখাচ্ছে। তাই বীরভূম সঙ্গে পশ্চিম বর্ধমান এই দুটি জেলাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে পূর্ব বর্ধমান এবং হুগলি এই চারটি জেলাতে আজকে সব থেকে বেশি বৃষ্টির খবর রয়েছে। যেটা ওয়েদার অফিস বলছেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাস্তবে এর কতটা মিল থাকবে বলা সম্ভব একদমই নয়। অন্যদিকে নদিয়া এবং মুর্শিদাবাদে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকের আপডেট। আগামীকাল সোমবার 19 তারিখের যে আপডেট রয়েছে, 19 তারিখেও সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই মাঝারি গড়পড়তাভাবে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা।
এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টির খবর রয়েছে আগামীকাল। অবশ্যই সেটা ভালো করে লক্ষ্য করুন, দেখতেও পাচ্ছেন আপনারা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামীকাল। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সঙ্গে পূর্ব মেদিনীপুরও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এখানে কিন্তু আগামীকালে যা পূর্বাভাস রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিটা বেশিরভাগ ক্ষেত্রেই হবে। কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই রবিবার এবং সোমবার কোথায় কেমন পূর্বাভাস অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এবার আপনাদের দেখাবো মঙ্গলবারের কি পূর্বাভাস পাচ্ছি আমরা। মঙ্গলবার অর্থাৎ 20 তারিখের যে আপডেট রয়েছে, 20 তারিখেও যে বৃষ্টি একদম কমে যাবে এমন কথা বলছেন না ওয়েদার অফিস। তবে 20 তারিখের এই আপডেট রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ এই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে 20 তারিখের দিকে। 20 তারিখের দিকে দেখার চেষ্টা করব 20 তারিখের দিকে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে যেটা সিস্টেম দেখাচ্ছে মোটামুটিভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এর পাশাপাশি 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা বৃষ্টি কমবে 20 তারিখের দিকে। এবং 21 তারিখেও ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর, সেটা কয়েকটা জেলাতে মাত্র হতে পারে, সমস্ত জেলাতে একদমই নয়। বিশেষ করে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। 21 তারিখে এই জেলাগুলোতে, উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন 19 তারিখে, 20 তারিখে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। তবে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হবে ঝাড়খণ্ড জুড়ে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও এর কিছুটা প্রভাব পড়তে পারে, কারণ উত্তরবঙ্গের একেবারে গা দিয়ে নিম্নচাপটি কিন্তু পাস করবে। তবে আজকে যা পূর্বাভাস রয়েছে, আজকে যে ব্যাপক বৃষ্টি হবে উত্তরবঙ্গে সেরকম কোনো খবর নেই, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। 18 তারিখ, 19 তারিখ উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে না। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, সিস্টেমটি কিন্তু বাংলাদেশ থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গে প্রবেশ করছে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে, যার ফলে দুপুরের পর থেকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন। প্রথমেই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হবে, বিশেষ করে আজকে কালকে বেশি হবে, তারপর বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে বাড়বে আগামীকাল থেকে। এই রয়েছে মূলত সিস্টেমটার জন্য আবহাওয়াতে কীরকম একটা পরিবর্তন আসবে সেটা আপনাদের জানালাম। তবে সিস্টেমটা মূলত বাংলাদেশে রয়েছে এবং বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, এই রয়েছে এখনো পর্যন্ত খবর। এবং নিম্নচাপটি যে ডিপ্রেশন হবে বা গভীর নিম্নচাপ হবে এমন খবর নেই, সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে 18-19 তারিখে ব্যাপক বৃষ্টির কোনো খবর নেই। তবে 20 তারিখে বলা হয়েছে বৃষ্টিটা আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়বে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। যেহেতু মালদার পাশ দিয়ে নিম্নচাপটা সরছে, তার ফলে মালদহতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হবে 19 তারিখে।
তবে 20 তারিখ 21 তারিখে বৃষ্টিটা যথেষ্ট বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 20 তারিখ এবং 21 তারিখ, বিশেষ করে 21 তারিখে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, দার্জিলিং থেকে মালদহ পর্যন্ত। এবং 20 তারিখে ভারী বৃষ্টির খবর রয়েছে জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। নিচের জেলাগুলোতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 21 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা সব থেকে বেশি হবার পূর্বাভাস রয়েছে। প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। আর ওপরের জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো ভারী বৃষ্টির খবর আপনাদের দিলাম। তবে আইএমডি যেটা জানাচ্ছেন অতি প্রবল বৃষ্টির সম্ভাবনাও কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। সেই সম্ভাবনা রয়েছে প্রধানত 20 এবং 21 তারিখে দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ড প্রচণ্ড বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। সুতরাং নিম্নচাপটা ধীর গতিতে এগোচ্ছে, নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করছে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। যদিও অ্যাডজয়নিং অর্থাৎ সংলগ্ন পশ্চিমবঙ্গে রয়েছে, কিন্তু সরাসরি প্রবেশ করবে পশ্চিমবঙ্গের সন্ধ্যার মধ্যে। তারপরই পশ্চিমবঙ্গে বৃষ্টির একটা দুর্যোগটা শুরু হবার সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পর থেকে। পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহারে যাবে এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গায় নিম্নচাপটা সরবে। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত রাজ্যগুলোতে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 22 তারিখ এবং 23 তারিখে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকেও কিন্তু বৃষ্টি চলবে, যেহেতু বাংলাদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছে, তাই আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গাগুলোতেও মাঝারি বৃষ্টি হবে। আজকে 18 তারিখের এই পূর্বাভাস। 19 তারিখেও ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে ভালো রকম বৃষ্টি চলবে। মাঝারি থেকে আইসোলেটেড প্লেসে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখের যে আপডেট রয়েছে, 20 তারিখে আমরা দেখার চেষ্টা করব। তো 19 তারিখে দেখতেই পাচ্ছেন যে ত্রিপুরা জুড়ে ভালো রকম বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখের দিকে আমরা প্রবেশ করব। 20 তারিখের দিকের যা আপডেট আমরা পাচ্ছি, আসামে বৃষ্টি বাড়বে, মেঘালয় ভারী বৃষ্টি, ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। 21 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে 21 থেকে 23 তারিখের মধ্যে বেশ ভালো রকম বৃষ্টি চলবে। আর দক্ষিণ আসাম, বিশেষ করে শিলচর, উত্তর পূর্ব আসাম, মেঘালয় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। তাই ত্রিপুরার ক্ষেত্রে 21 থেকে 23 তারিখের মধ্যে বৃষ্টিটা সব থেকে বেশি হবার পূর্বাভাস প্রকাশ করছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আপনাদের সেটা দেখিয়ে দিলাম সমস্ত কিছুই। দেখুন 23 তারিখে কি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা ত্রিপুরা জুড়ে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.